বাচ্চাদের টিউশনি করিয়ে আমার দোকান বন্ধ করে চলে আসলাম সবাই মিলে এই ছোট্ট পরীর জন্মদিনে। হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. যখন আমরা এসে পৌঁছেছিলাম তখন প্রায় সাড়ে নটা। আমরা এসেই দেখি বেশ অনেক জায়গায় ভিড় রয়েছে, যেমন খাওয়ার জায়গাটাও ভিড় রয়েছে, ফুচকার স্টলেও ভিড় রয়েছে। তো আমরা খাওয়ার ওখানে না দাঁড়িয়ে চলে আসলাম প্রথমেই ফুচকার স্টলে।
আর
আমরা এমন একটা সময় ফুচকার স্টলে এসে দাঁড়িয়েছি যখন আলু মাখাটা শেষ হয়ে গেছিলো। তো তারপর আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম, ততক্ষণ আলু মাখাটাও করে নিল আর তারপর টক জলটাও বানিয়ে নিল। আর তারপর কিন্তু আমাদের হাতে প্লেট ধরিয়ে তারপর একটা একটা করে ফুচকা দিয়ে দিল। ফুচকাটা কিন্তু বেশ টেস্টি ছিল। কয়েকটা খাওয়ার পর আমি লাইন থেকে বেরিয়ে আসলাম, আমি আর খাবো না, কিন্তু বাচ্চাদেরকে যতবার বারণ করছি তত ওরা বেশি বেশি করেই খাচ্ছে। আর দুজন মিলে আমার সাথে এমন একটা ব্যবহার করছে যেন আমি বুঝতেই পারছি না যে ওরা সঠিক কটা ফুচকা খেয়ে ফেললো। তারপর বকাবকি করে নিয়ে চলে আসলাম আর সোজা চলে আসলাম খাবারের ওখানে। আর এখানে আসার পর প্রথমে তো লাইন দেওয়ার একটা ব্যবস্থা ছিলই, মানে এতটাই ভিড় ছিল। তো আমি কি করলাম, একজনকে বলে রাখলাম যে তোমাদের খাওয়ারের পর তারপর আমরা খেতে বসবো। তো ওই জন্য দেখো বাইরে এসে সবার সাথে নিরিবিলি একটু সেলফি তুলছি। আর এটা হলো সেই পরীর মা যার জন্মদিনে আমরা এসেছি। আর আমি অনেকের মুখেই শুনেছি কুম্ভ মেলায় গেলে নাকি কিছু না কিছু পায় বা কিছু না কিছু হারায়। তো এখানে একটা জিনিস ঘটে গিয়েছে, তো সেটা বলতে গেলে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি আর বললাম না।
তবে
মানুষের মধ্যে যে মানবিকতা এখনও কিছু কিছু জায়গায় বেঁচে আছে সেটার একটা উদাহরণ।
এদিকে
এদিকে দেখো যাদেরকে বলে গেছিলাম যে আমাদের জন্য সিট রাখার, তো তারা বলল যে এখন এসে এখানে দাঁড়াও কারণ আমাদের প্রায় হয়ে গেছে। আর এই দেখো এই কাকি, উনি কত সুন্দরভাবে সেজেগুজে এখানে দাঁড়িয়ে আছে আর আমাকে ভেবেছে মনে হয় যে লাইভ করছি। তো তারপর যখন আমি বললাম যে না আমি লাইভ করছি না, আমি ভিডিও করছি, তো তারপর একটু পোজ দিল। আর এই দেখো আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে দিল দেখো ভেজ ডাল, আলুর চিপস, সাদা ভাত। তো আমি প্রথমে একটু লেবু চটকে নিয়ে তারপর মুখে দিলাম, বেশ ভালোই হয়েছে প্রত্যেকটা রান্নায়। আর তারপর ছিল চিকেন, তো চিকেনের টেস্টটাও কিন্তু হেভি সুন্দর হয়েছিল। তারপর ছিল মাটন।
ও
একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, আমি যখন এখানে এসে পৌঁছলাম তখন বুঝলাম যে সবথেকে বাজে, মানে একদমই সিম্পলভাবে আমিই চলে এসেছি এখানে, যে একটা বেসিক লিপস্টিক পর্যন্ত লাগাইনি। যেখানে সবাই প্রায় ব্রাইডাল লুকেই এসছে, আর সেখানে মানে যত দেশের গরমের ঠেকা যেন আমি নিয়েই বসেছি, মানে যত গরম যেন আমারই লাগে, এরকম একটা পরিস্থিতি। তো দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি কিন্তু তেমনভাবে কোনো কিছুই নষ্ট করিনি, শুধু মিষ্টিটা আমি খেতে পারিনি, তো ওই জন্য আমি ওটাই রেখে দিয়ে এসেছি। আর দেখো সব শেষে কিন্তু ছিল এখানে আইসক্রিম আর লজেন্স, তো ওটা আমি দাঁড়িয়েই নিয়ে নিলাম। আর তারপর দেখো সবাইকে বাই বাই করে দিয়ে আইসক্রিমের এই বাটিটা হাতে নিয়ে আমার বাহনের কাছে দাঁড়িয়ে আইসক্রিমের বাটি থেকে যখন কাগজটা মানে ওই ঢাকনাটা তুললাম, তখন সেই ছোটোবেলার মতো এরকমভাবে না চাটলে বেশ ভালোই লাগে না। তো যাই হোক সেইভাবে দেখো আইসক্রিমটা খেয়ে নিয়ে আর শেষে কিন্তু যে হজমোলাটা ছিল সেটা তোমাদের সামনে একটু শো করে নিয়ে তারপর বাড়ির দিকে চলে আসলাম। সব মিলিয়ে কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক।